142 ও 143 পৃষ্ঠার অঙ্কটার সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে 6 মাসের সাইকেল বিক্রির একটি পরিসংখ্যা দেওয়া রয়েছে। এই পরিসংখ্যা থেকে প্রথমে রয়েছে চিত্রলেখ অঙ্কন, অর্থাৎ চিত্রের মাধ্যমে এই পরিসংখ্যাটাকে প্রকাশ করা হয়েছে। এবার এখানে কি করেছে, প্রত্যেকটা চিত্র অর্থাৎ একটা ছবিকে বোঝানো হয়েছে 3টি সাইকেল বিক্রি করা। সেক্ষেত্রে জানুয়ারি মাসে 26টি সাইকেল বিক্রি করেছে, এই জন্যে 1 2 3 4 5 6 7 8 3 8 24, আর একটা অর্ধেকের চেয়ে একটু কম, অর্থাৎ এখানে দুটো সাইকেলকে দেখানো হয়েছে অর্ধেক দিয়ে। এই রকম একইভাবে ফেব্রুয়ারি মাসে 24টি বিক্রি হয়েছে, সেই জন্য এখানে 8টি দেওয়া হয়েছে। মার্চ মাসে 30টি, এই জন্য এখানে 10টি দেওয়া হয়েছে। এপ্রিল মাসে 12টি, তাহলে 3 4 12টি, 4টি দেওয়া হয়েছে। মে মাসে 28টি, সেখানে 3 নং 27 আর একটা দেওয়া হয়েছে অর্ধেক, অর্থাৎ এখানে 27 আর হচ্ছে একটি, এখানে এক অর্ধেকটা এক দিয়ে প্রকাশ করা হয়েছে। এরপরে মে মাসে 28 হয়ে গেল। জুন মাসে আছে 25, 3 8 24 আর হাফ থেকে একটু কম, সেটাকে 1 দিয়ে প্রকাশ করা হয়েছে। এই চিত্রলেখর সাহায্যে আমরা যে ছবির মাধ্যমে প্রকাশ করব সেটা হচ্ছে স্তম্ভচিত্র, যেটাকে বলা হয় স্তম্ভ লেখও বলা হয়। এই স্তম্ভ লেখাটা হবে ঠিক এই রকম। এখানে নিচের দিকে যে রেখাটি রয়েছে সেখানে ধরা হয়েছে 1 একক দূরত্ব, অর্থাৎ 1 সেন্টিমিটার দূরত্বকে দুটি সাইকেল বিক্রির সংখ্যা দেখানো হয়েছে, আর উপরের দিকে মাসের সংখ্যাটাকে নির্দেশ করা হয়েছে। তাহলে এই সংখ্যা রেখার সাহায্যে এখানে যে সাইকেল বিক্রির সংখ্যাটা দেওয়া হয়েছে 1 সেন্টিমিটার একক ধরে, সেখান থেকে আমরা অনায়াসে বের করতে পারবো কোন মাসে কত সাইকেল বিক্রি করা হয়েছে, বা কোন মাসে কোন সাইকেল বিক্রির সংখ্যা সবচেয়ে বেশি এবং কোন মাসে সবচেয়ে কম। এই অনুযায়ী নিচের দিকে দেখো লেখা আছে 1 নম্বরে মার্চ মাসে সবচেয়ে বেশি না কম সাইকেল বিক্রি হয়েছে, কারণ মার্চ মাসের স্তম্ভের সবচেয়ে বেশি লম্বা। দেখো এখানে আমরা যদি মার্চ মাসে যাই, মার্চ মাসের সংখ্যা কত ছিল? সবথেকে বেশি 30। এখানেও দেখো স্তম্ভ লেখাটার মধ্যে সবথেকে বড় হচ্ছে মার্চ মাসেরটা, সেই জন্য এখানে লিখতে হবে মার্চ মাসের সবচেয়ে বেশি সাইকেল বিক্রি হয়েছে, কারণ মার্চ মাসের স্তম্ভ সবচেয়ে বেশি লম্বা। 2 নম্বরে বলেছে ড্যাশ মাসের সবচেয়ে কম সাইকেল বিক্রি হয়েছে। তাহলে এখানে কম সাইকেল বিক্রি হতে গেলে স্তম্ভ কোনটা সবচেয়ে কম? দেখো এপ্রিল মাসের স্তম্ভটা বাকিদের থেকে সবথেকে কম, তার মানে এখানে আমাদের লিখতে হবে এপ্রিল মাসে সবচেয়ে কম সাইকেল বিক্রি হয়েছে। তাহলে এখানে আমরা লিখব এপ্রিল, এপ্রিল মাসে সবচেয়ে কম সাইকেল বিক্রি হয়েছে, কারণ এপ্রিল মাসের স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে কম, তাহলে এখানে হবে এপ্রিল।
এপ্রিল মাসের স্তম্ভের দৈর্ঘ্য সবচেয়ে কম। এরপরে 3 নম্বরে বলেছে স্তম্ভচিত্র থেকে দেখছি ড্যাশ মাসের স্তম্ভের দৈর্ঘ্য মার্চ মাসের স্তম্ভের দৈর্ঘ্য ও জানুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্যের মাঝে রয়েছে। তার মানে মার্চ এবং জানুয়ারির মাঝে কোন মাসটা রয়েছে? দেখো মার্চ এবং জানুয়ারির মাঝে ফেব্রুয়ারি, তাহলে এখানে আমরা লিখব যে ফেব্রুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্য, এখানে লিখব ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, এখানে জায়গা নেই, তোমরা ভালো করে লিখে নেবে। তাহলে এখানে হবে ফেব্রুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্য মার্চ মাসের স্তম্ভের দৈর্ঘ্য ও জানুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্যের মাঝে রয়েছে। তাই ফেব্রুয়ারি মাসের সাইকেলে বিক্রির সংখ্যা মার্চ ও জানুয়ারি মাসের মাঝে আছে, তাই এখানে আমরা কি লিখব? ফেব্রুয়ারি লিখব। তাহলে আমি এখানে ইংরেজিতে লিখে দিচ্ছি ফেব্রুয়ারি। এরপরে কি বলেছে? 4 নম্বরে বলেছে আবার দেখছি ড্যাশ মাসের স্তম্ভের দৈর্ঘ্য এপ্রিল মাসের স্তম্ভের দৈর্ঘ্য ও জুন মাসের স্তম্ভের দৈর্ঘ্যের মাঝে রয়েছে। তাহলে এপ্রিল এবং জুন, দেখো এপ্রিল এবং জুন, এপ্রিল আর হচ্ছে জুন, তাহলে এটা মে মাস, তাহলে এখানে আমরা লিখব মে মাসের স্তম্ভের দৈর্ঘ্য, এখানে আমরা লিখে দেব মে মাসের স্তম্ভের দৈর্ঘ্য এপ্রিল মাস স্তম্ভের দৈর্ঘ্য ও জুন মাসের স্তম্ভের দৈর্ঘ্যর মাঝে রয়েছে। তাই মে মাসের সাইকেল বিক্রির, এখানে লিখব মে মাসের সাইকেল বিক্রির সংখ্যা এপ্রিল মাসের সাইকেল বিক্রির সংখ্যার চেয়ে বেশি, কিন্তু জুন মাসের সাইকেল বিক্রির সংখ্যার চেয়ে কম। তাহলে জুন মাসে দেখো এখানে জুন মাসের সাইকেল বিক্রির থেকে কম বলেছে, তাহলে এপ্রিল মাসের জুন মাসের এখানে প্রশ্নটাতে কি বলেছে? বলেছে এপ্রিল মাসের স্তম্ভের দৈর্ঘ্য ও জুন মাসের স্তম্ভের দৈর্ঘ্যের মাঝে রয়েছে, কোনটা রয়েছে? মে মাসটা। তাহলে এখানে বলছে মাসের সাইকেল বিক্রির সংখ্যা এপ্রিল মাসের বিক্রির সংখ্যা চেয়ে বেশি, কিন্তু জুন মাসের সাইকেলের চেয়ে কম। তাহলে জুন মাসে এখানে দেখো জুন মাসের থেকে কম, এখানে মে মাসটা হবে না, এখানে হবে দেখো ফেব্রুয়ারি মাসটা। কারণ কি এপ্রিল আর হচ্ছে তোমার জুন, এপ্রিল আর জুন 12 আর 25-এর মাঝখানে হচ্ছে 24, তাহলে এটা হবে ফেব্রুয়ারি, এখানে মে মাস হবে না, এখানে হবে ফেব্রুয়ারি মাস। তাহলে এখানে হবে ফেব্রুয়ারি মাসের স্তম্ভের দৈর্ঘ্য, স্তম্ভের দৈর্ঘ্য হচ্ছে এপ্রিল আর জুনের মাসের থেকে মাঝে রয়েছে, এখানে তাহলে হবে ফেব্রুয়ারি মাস, তাহলে এই ফেব্রুয়ারি মাসটা জুন মাসের থেকে কম। এবার বলছে আবার দেখছি জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মোট সাইকেল বিক্রি হয়েছে, তাহলে জানুয়ারি আর হচ্ছে ফেব্রুয়ারি, তাহলে জানুয়ারিতে কত 26 আর ফেব্রুয়ারিতে কত 24, তাহলে 26 আর 24 কত 50, তাহলে এখানে লিখতে হবে আমাদের 26 যোগ 24 সমান চিহ্ন 50টি। এইভাবে আমাদেরকে এই যে স্তম্ভের সাহায্যে অঙ্কগুলোর সমাধান আমরা সহজেই করতে পারবো।